হ্যাঁ বলুন।
আপনার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করে দেন।
না বাবা, আমি মাদ্রাসায় পড়বো না। মাদ্রাসায় পড়লে ওখানে থাকতে হবে, তাহলে আমি ফ্রি ফায়ার খেলবো কি করে? তাহলে আমার মোবাইল। না, আমি যাব না।
মাদ্রাসায় পড়ে কি হবে, বেকার জীবনটাই নষ্ট হবে। এই তো আমাদের পাড়ার তিন চারটে পড়ে ছেলে পড়ে কি হয়েছে শুনি?
আরে চাচাজি, আপনি কি বলছেন? জীবনটা নষ্ট মানে আপনি কি বলতে চাইছেন?
এই তো মাদ্রাসায় পড়ে হয় ইমামতি করবে, না হয় মাদ্রাসায় পড়াবে, আর পাঁচ ছ হাজার টাকা বেতন পাবে, তাতে তার কি করে সংসার চলবে আর আমাদেরকে কি দেখবে? তাই বরং আমি আমার ছেলেকে স্কুলে পড়াবো, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার আরও কত কি হবে, তাতে তার জীবনটা সুখের হবে।
আচ্ছা, আর আপনার ছেলেকে মাদ্রাসায় পড়ালে আপনার ছেলে হাফেজ হবে, মৌলানা হবে। আর আপনি কি জানেন হাফেজে কোরআনের ফজিলত?
না বাবা, আমি এত কিছু জানি না, তবে এই তো মাদ্রাসায়, মসজিদে আর গ্রামের ছোট ছোট বাচ্চাদের আলিফ বেতেসে পড়ানো, আর কি শুনি?
তবে আপনি হাফেজে কোরআনের ফজিলত শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি সেই যে নিজে কোরআন শিক্ষা করে অপরকে শিক্ষা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজ কিয়ামতে কোরআন তেলাওয়াতকারীকে বলা হবে, কোরআন পড়তে থাকো ও মর্যাদার আসনে উন্নীত হতে থাকো, তাজবিদের সহিত থামিয়া থামিয়া পড়ো, যেমন দুনিয়া বুকে থামিয়া থামিয়া পড়িতে, নিশ্চয়ই তোমার মর্যাদার আসন হইবে তোমার পাঠিতে আয়াতের শেষ প্রান্তে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুমুন নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে এবং মুখস্থ করে ও উহার হালালকে হালাল ও হারামকে হারাম জেনে উহার প্রতি আমল করে, আল্লাহ তাআলা তিনাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং তার পরিবারের এমন দশ ব্যক্তির ব্যাপারে তার সুপারিশ গ্রহণ করবেন যাদের দোজখবাসী হওয়ার অবধারিত ছিল।
আরো কিছু আছে নাকি?
হ্যাঁ চাচাজি, আরো কিছু আছে, আপনি শুনবেন নাকি?
একটু শোনাও।
قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن وعمل بما فيه ألبس والداه تاجا يوم القيامة ضوءه أحسن من ضوء الشمس في بيوت الدنيا لو كانت فيكم فما ظنكم بالذي عمل بهذا। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে ও উহার প্রতি আমল করে, কিয়ামতের দিন তাহার পিতামাতাকে এমন একটি নূরের তাজ পরানো হইবে যাহার জ্যোতি সূর্যের জ্যোতি হইতে অধিক হইবে। যদি এই সূর্য তোমাদের ঘরের মধ্যে উদিত হইত তাহলে তোমার কি মনে হইত?
আচ্ছা বাবা, আমি তো এত কিছু ফজিলত জানতাম না, তবে তুমি এত কিছু কোথা থেকে শিখেছো?
কেন, মাদ্রাসা আল মাদানী থেকে।
আচ্ছা বাবা, তোমাদের মাদ্রাসায় কি আমার ছেলেকে ভর্তি নেবে?
কেন নেবে না, অবশ্যই নেবে।
তবে চলো তোমাদের মাদ্রাসায় আজই আমার ছেলেকে ভর্তি করে আসি।
চলো।